নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকে আমি রান্না করতে চলেছি ওল। ওল তো তোমরা অনেকভাবেই খেয়েছো, সিদ্ধ ওল, ওলের ডালনা, সর্ষে দিয়ে ওল মাখা। আজকে আমি ওলের একটা নতুন রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে প্রায় ছশো গ্রাম মতো ওল নিয়েছি। ওলটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে তারপরে এটাকে কেটে নেব। দেখো এই রকম চৌকো চৌকো করে আমি কেটে নিয়েছি। ঠিক এইভাবেই কেটে নিতে হবে ওলগুলোকে, এর থেকে ছোট করলে বা বড় করলে হবে না। এবার এটাকে আমি দু তিনবার আবার ধুয়ে নেব। ভালো করে কচলে কচলে এটাকে দু তিনবার ধুয়ে নিয়ে যখন পরিষ্কার জল আসবে তখন বোঝা যাবে যে ওলটা সম্পূর্ণ ধোয়া হয়ে গেছে। ধুয়ে নিয়েছি ওলটাকে ভালো করে। এবার একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিচ্ছি, তার মধ্যে এই ওলগুলোকে দিয়ে দেব। ওলগুলো কাটার সময় আমি খেয়াল করে দেখলাম আমার হাতে একটুখানি চুলকাচ্ছিল, সেই জন্য ওলটার মধ্যে আমি একটুখানি লেবু মিশিয়ে নেব। তাহলে পারে কিন্তু এই যে গলা ধরা বা হাত চুলকানো এই ব্যাপারটা থাকবে না। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর হলুদ। এটা দিলে ওলটা কালো হবে না। এবার এর মধ্যে দিয়ে দেব এক ফালি লেবু ভালো করে চিপে, তাহলে পারে যে একটা চুলকানোর ভাব সেইটা থাকবে না। তোমরা চাইলে লেবুর খোসাটাও এর মধ্যে দিয়ে দিতে পারো, আমি সেটা দিইনি, শুধু রসটা দিয়েছি চিপে চিপে। এবার এটাকে সিদ্ধ করে নেব। নিয়ে নিয়েছি হাফ মালা নারকেল। নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নেব। নারকেলটা আমার এই রান্নার কাজে লাগবে। কুড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে পেস্ট না করে এমনি নারকেল কোড়াটাও দিতে পারো। আমি নারকেল কোড়াটা পেস্ট করে নিলাম এই কারণে, তাহলে সবজির সঙ্গে এটা খুব ভালো মিল খাবে। চলো এবার পেস্টটা করে নিই।
হয়ে গেছে পেস্টটা করা। দেখো ঠিক এই রকম হবে, পুরো একটা থকথকে একটা পেস্ট হবে। আর নিয়ে নিয়েছি দু চামচ সর্ষে, কাঁচা লঙ্কা আর একটুখানি ধনে পাতা, এটাকেও আমি বেটে নিয়েছি। ওদিকে ওলটা সিদ্ধ হয়ে গেছে। ওলটা সিদ্ধ হবে এইটটি পারসেন্ট, পুরো সিদ্ধ হবে না। তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। দেখো এইটটি পারসেন্ট সিদ্ধ হবে, কারণ এটা এখনও রান্না হবে তো, সেই জন্য আমি এটাকে সম্পূর্ণ সিদ্ধ করিনি। নিয়ে নিয়েছি কড়াইয়ে দু টেবিল চামচ তেল, সর্ষের তেল আমি এখানে ব্যবহার করছি। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এই ওলগুলোকে খুব ভালো করে ভেজে নেব। একটু সময় ধরে উল্টে পাল্টে এগুলোকে সব ভেজে নিতে হবে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। হয়ে গেছে ভাজা, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখো এই রকম ভাজা হবে। এবার আমি আর একটা কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার পেজটাকে একটু লাইক করে দিও। দিয়ে দিলাম সর্ষে বাটাটা। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সর্ষেটা তুমি যদি ওলের সঙ্গে এমনি দাও তাহলে সর্ষের একটা কাঁচা গন্ধ থেকে যাবে, সেই জন্য আগে এটাকে একটু ভেজে নিতে হবে। মিনিট খানেক ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ নারকেল কোড়া। নারকেল কোড়াটাও এর সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব বেশি কষাবে না, তাহলে পারে সর্ষেটা আবার তিতো হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। খেয়াল রাখতে হবে যেহেতু ওলটা সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, সেইটা চিন্তা করেই আমাকে লবণটা এখানে ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। এবার এটা খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে একটু জল দিলাম, যাতে মশলাটা নিচে লেগে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওলগুলো। ওলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এবার এটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে সামান্য পরিমাণে জল আমি এখানে দিয়ে দিলাম। ওই যে টোয়েন্টি পারসেন্ট যে ওলটা আমার সিদ্ধ হয়নি সেটা কিন্তু এখানে সিদ্ধ হয়ে যাবে। এবার ঝোলটা তোমরা যে পরিমাণে রাখতে চাও সেই অনুযায়ী তোমরা জলটা এখানে ব্যবহার করবে।
এবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে মিনিট দু তিনের জন্য এটাকে রান্না হতে দেব। হয়ে গেছে দু তিন মিনিট, দেখো ঝোলটা অনেকটাই কমে গেছে। এবার আরেকটু ভালো করে নাড়াচাড়া করে দেখে নেব ওলটা সিদ্ধ হয়েছে কিনা। সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে ওলটা। এবার তোমরা চাইলে এই পর্যায়ে ধনে পাতা কুচি ব্যবহার করতে পারো। আমি সেটা দিইনি, যেহেতু এখানে নারকেল দেওয়া আছে সেই জন্য ধনে পাতা কুচিটা আমরা ব্যবহার করিনি। ঝোলটা আরোটা কমিয়ে ফেলেছি। এবার আরেকটু নাড়াচাড়া করে আমি এটাকে গ্যাসটা অফ করে দেব। আমি এই পর্যায়ে রেখেছি, তোমরা চাইলে আরেকটু ঝোল ব্যবহার করতে পারো। সবার শেষে একটু স্বাদ আনার জন্য, যেহেতু নিরামিষ তরকারি তো সেই জন্য একটুখানি চিনি ব্যবহার করলাম। সাধারণত নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে তার স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়, সেই হিসাবেই আমি একটু চিনি এখানে মিশিয়ে নিলাম। আমি সবসময় চিনির ডাস্ট করে রাখি, আজকে চিনির ডাস্টটা করা নেই, সেই জন্য গোটা চিনিটাই আমি এখানে দিয়ে দিলাম। গোটা চিনি দিলে কি হয়, একটুখানি গলতে সময় নেয়, কিন্তু ডাস্টটা দিলে সঙ্গে সঙ্গে এটা গলে যায়। সুন্দরভাবে রান্না হয়ে গেছে। সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দু তিনের জন্য রেস্টে রেখে দেব। তোমরা এটা শুকনো ভাত দিয়ে খেতে পারো, যদি চাও রুটি দিয়েও খেতে পারো, অসাধারণ খেতে হয়। আমি এবার সার্ভ করে নিচ্ছি। এবার সবার শেষে আমি এর ওপর দিয়ে ছড়িয়ে দেব একটুখানি নারকেল কোড়া। পুরো রান্নাটাই লো টু মিডিয়াম ফ্লেমে করেছি আর সর্ষের তেল এখানে ব্যবহার করেছি। ঠিক এইভাবে একটুখানি সাজিয়ে নেওয়ার জন্য নারকেল ব্যবহার করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও দেখে কেমন লেগেছে অবশ্যই মতামত দেবে, তাহলে আমি আরও উৎসাহ পাবো, নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আমি পরিবেশন করতে পারবো। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, আর একটা পর্ব নিয়ে।